হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে তীব্র কটাক্ষ করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। সুকান্ত বাবুর অভিযোগ, ফাঁকা কলসি বাজে বেশি। উনি ভারতবর্ষের সব দল ঘুরে এখন নিজে দল গড়লেন। আগে বলেছিলেন 135 আসনে লড়বেন, লড়তে দিন, দেখি কত দম আছে, আগে কলসি ভরতে দিন, তারপর দেখা যাবে। তিনি এও বলেন, এবারের লড়াই বাংলা রক্ষা ও নতুন করে গড়ার লড়াই। বিজেপি এককভাবে বাংলাকে রক্ষা করার জন্য লড়বে, তাই কে দল খুলল বিজেপি সেসব নিয়ে চিন্তিত নয়। যদিও হুমায়ুন কবির এই দিন দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর বিধানসভা আসনের জন্য প্রার্থীর নাম ঘোষণা করেছেন। হরিরামপুরের আসনটি 2021 থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র জয়ী হয়ে রাজ্যের মন্ত্রী হয়েছেন। সংখ্যালঘু অধ্যুষিত হরিরামপুরে হুমায়ুনের প্রার্থী দাঁড় করানো বিজেপি আদৌ সুবিধা পায় কিনা সেটা ভবিষ্যতই বলবে। আপনাদের জানিয়ে রাখি, হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে তীব্র কটাক্ষ করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। সুকান্ত বাবুর অভিযোগ, ফাঁকা কলসি বাজে বেশি। উনি ভারতবর্ষের সব দল ঘুরে এখন নিজের দল গড়লেন। আগে বলেছিলেন 135 আসনে লড়বেন, লড়তে দিন, দেখি কত দম আছে, আগে কলসি ভরতে দিন, তারপর দেখা যাবে। তিনি এও বলেন, এবারের লড়াই বাংলা রক্ষা ও নতুন করে গড়ার লড়াই। বিজেপি এককভাবে বাংলাকে রক্ষা করার জন্য লড়বে, তাই কে কি দল খুলল বিজেপি সে নিয়ে চিন্তিত নয়। যদিও হুমায়ুন কবির এদিন দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর বিধানসভা আসনের জন্য প্রার্থীর নাম ঘোষণা করেছেন। হরিরামপুর আসনটি 2021 থেকে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জয়ী হয়ে রাজ্যের মন্ত্রী হয়েছেন। সংখ্যালঘু অধ্যুষিত হরিরামপুরে হুমায়ুনের প্রার্থী দাঁড় করানো বিজেপি আদৌ সুবিধা পায় কিনা সেটা ভবিষ্যতই বলবে। এ বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যা বলেছেন শোনাবো আপনাদের।
হুমায়ুন কবির নতুন পার্টি খুলেছেন। এর আগে ভারতবর্ষের সব কটা পার্টি তার মোটামুটি করা হয়ে গেছে, কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল থেকে শুরু করে বিজেপি পর্যন্ত।
হ্যাঁ,
দেখা যাক উনি কি করতে পারেন। আমার মনে হয় না খুব বেশি কিছু করতে পারবেন। এবং আমার যেটা মনে হয়, ভারতীয় জনতা পার্টির লড়াই পশ্চিমবঙ্গকে রক্ষা করার লড়াই, এই লড়াইয়ে ভারতীয় জনতা পার্টি আমরা লড়বো। আমাদের সাথে যে থাকবে থাকবে, যে থাকবে না থাকবে।
হুমায়ুন কবির আরও বলেছেন যে আগে রাজ্যে RSS ছিল ইয়ে শাখা ছিল হচ্ছে 558, এখন 12,000 হয়েছে।
দেখুন, আরএসএস একটি জাতীয়তাবাদী সংগঠন। আরএসএস এর শাখা গোটা ভারতবর্ষে আছে। আমরাও আরএসএস এর শাখা থেকে উঠে আসা, আমরাও আরএসএস এর শাখায় একসময় প্রতিনিয়ত যেতাম। তা আমরা গর্ববোধ করি যে আমরা আরএসএস এর স্বয়ংসেবক এবং গোটা ভারতবর্ষে আরএসএস এর শাখা প্রতিনিয়তই বাড়ে, আগামী দিনেও বাড়বে, পশ্চিমবঙ্গেও বাড়বে, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে।
না, হুমায়ুন কবিরের যে বক্তব্য ছিল মমতা বন্দ্যোপাধ্যায় সহায়তায় নাকি বেড়েছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছেন না জ্যোতি বসু ক্ষমতায় থাকলেন বা বুদ্ধদেব ভট্টাচার্য থাকলেন, তার উপর আরএসএস এর শাখা নির্ভর করে না। আরএসএস এর শাখা আরএসএস এর স্বয়ংসেবকদের উপর নির্ভর করে।
KOLKATA, হাওড়া, হুগলি এদেরকে নিয়ে, বিএলএদেরকে নিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক রয়েছে।
যতই বৈঠক করুন, বিএলএদেরকে নিয়ে করুন, যাকে ইচ্ছে তাকে নিয়ে করুন, শেষ পর্যন্ত হারতে হবে। কোনো এর মধ্যে কিন্তু পরন্তু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এবার 26-এ হারছেন, উনি রিটায়ারমেন্ট হবেন, বয়সও হয়েছে ওনার, সঠিক সময় রিটায়ারমেন্ট হচ্ছে।
হুমায়ুন কবির বলছেন যে আমি এবার আমরা নতুন দল থেকে যে প্রার্থী ঘোষণা করবো সব জায়গায় ঘোষণা করবেন এবং বিরোধী দলের তকমা নেবেন বলছেন।
দেখুন, এর আগে উনি বলেছিলেন 135টি আসনে নাকি উনি লড়বেন, তো লড়তে দিন, দেখি না কত কত দম আছে। এখন বলার সময় তো অনেকেই বলে, ফাঁকা কলসি বাজে বেশি।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।